হ্যালো, আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং জীবনের পথে এগিয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা এসএসসি পাশ করার পরে সরকারি চাকরি খুঁজছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এসএসসি পাশ করার পরে কোন কোন সরকারি চাকরি পাওয়া যায়, কী কী যোগ্যতা লাগে, কীভাবে আবেদন করতে হয় এবং প্রস্তুতির জন্য কিছু টিপস, যাতে এসএসসি পাশ করার পরও আপনার কেরিয়ার এগিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করে দিই। আমাদের চ্যানেলে সবসময় চেষ্টা করি আপনাদের জীবনে কাজে লাগবে এমন শিক্ষামূলক ও কেরিয়ার গাইডলাইন ভিডিও দিতে। তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে ভবিষ্যতের ভিডিওগুলো মিস না করেন। তো বন্ধুরা, ভিডিওতে ফিরে যাব। এসএসসি পাশ করার পর যেসব সরকারি চাকরিতে আবেদন করা যায়, প্রথমেই রয়েছে অফিস সহায়ক বা এম এল এস এস। বন্ধুরা, পদটি মনে রাখবেন এম এল এস এস। যে কোনো মন্ত্রণালয়, সরকারি দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তর বা শিক্ষা প্রতিষ্ঠানে অফিস সহায়ক পদে নিয়োগ হয়ে থাকে। যোগ্যতা মাত্র এসএসসি পাস, গ্রেড বিশ, সরকারি স্কেলে বেতন পাবেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এরপরে দুই নম্বরে রয়েছে পুলিশ কনস্টেবল। বাংলাদেশে পুলিশ কনস্টেবল পদে এসএসসি পাশের পরে আবেদন করা যায়। যোগ্যতা শারীরিক ফিটনেস, উচ্চতা ও বয়সসীমা পূরণ করতে হবে। এরপরে তিন নম্বরে রয়েছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ ভিডিপি। এসএসসি পাশের পরে আনসার ও ভিডিপিতে যোগ দিতে পারেন। যোগ্যতা প্রাথমিক শিক্ষা সম্পন্ন করা। এরপরে চার নম্বরে রয়েছে বাংলাদেশ রেলওয়ে সহায়ক পদ। টিকিট চেকার, পোর্টার বা অন্যান্য সহায়ক পদে এসএসসি পাশের পর সুযোগ থাকে। এরপরে রয়েছে পাঁচ নম্বর যে পদটি, ডাক বিভাগের কর্মচারী। বন্ধুরা, পোস্টম্যান বা অফিস সহায়ক পদে এসএসসি পাশের প্রার্থীরা আবেদন করতে পারেন। এরপরে রয়েছে একটি কাঙ্ক্ষিত পদ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। ফায়ার ফাইটার বা ড্রাইভার পদে এসএসসি পাশের পর আবেদন করা যায়। যোগ্যতা শারীরিক সক্ষমতা ও ড্রাইভিং লাইসেন্স শুধুমাত্র ড্রাইভার পদের জন্য হলেই হবে। এরপরে সাত নম্বর রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি। বন্ধুরা, এটি কিন্তু খুবই চমৎকার একটি চাকরি। লাইনম্যান বা সহকারী পদের জন্য এসএসসি পাশেই যথেষ্ট। প্রস্তুতির জন্য কিছু টিপস: সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়মিত চেক করুন, সাধারণ জ্ঞান, গণিত, বাংলা ও ইংরেজি চর্চা করুন, ফিটনেসের জন্য প্রতিদিন ব্যায়াম করুন পুলিশ অথবা ফায়ার সার্ভিসের জন্য। এরপরে আবেদনের সময়সীমা মেনে চলুন।
বন্ধুরা, SSC পাস করলেই কেরিয়ার থেমে যায় না, বরং সরকারি চাকরির অনেক দরজা আপনার জন্য খোলা থাকে। আজকে যে চাকরিগুলোর কথা বললাম সেগুলো আপনার জন্য বাস্তব সুযোগ হতে পারে যদি আপনি সময় মতো আবেদন করেন এবং প্রস্তুতি নেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সবার জন্য রইল অসীম শুভকামনা। আপনাদের পরিশ্রম, ধৈর্য এবং চেষ্টা যেন সাফল্যের সিঁড়ি বেয়ে আপনাদের নিয়ে যায় জীবনের উচ্চতায়। জয় হোক আপনার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার বন্ধুকেও শেয়ার করে তাকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।